আর কয়দিন পরেই দোল। এই হোলিতে ভেষজ বাংলার গ্রামের জিনিসের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের তৈরি অর্গানিক আবির। এর মধ্যে থাকছে পাঁচটি রং। গোলাপি রংটি এসেছে বিটরুট থেকে, সবুজ রংটি আমরা করেছি পালং শাক দিয়ে, নীল রংটি আমরা করেছি অপরাজিতার পাপড়ি ও বেগুনি বাঁধাকপির রস থেকে, হলুদ রংটি করা হয়েছে গাজর ও কাঁচা হলুদ দিয়ে, আর বাদামি রংটি করা হয়েছে বিভিন্ন ফুলের নির্যাস দিয়ে। তো বুঝতেই পারছেন এই রংগুলো কত অর্গানিক। আর এই যে বেসগুলোতে দেখতে পাচ্ছেন, গুঁড়ো বেস যেটা রয়েছে, এর মধ্যে রয়েছে চালের গুঁড়ো ও অ্যারারুট। আপনারা হোলি খেলার পরে এটাকে কিন্তু বডি স্ক্রাবার হিসাবেও ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন? আপনারা যখন স্নান করতে যাচ্ছেন, রংটা গায়ে থেকে যাচ্ছে, সেটা আপনি ভালো করে বডিতে স্ক্র্যাপ করে নেবেন, নিয়ে স্নান করে নিন, দেখবেন বডিতে একটা গ্লো আসছে এবং স্কিনটা খুব সফট হয়ে যাচ্ছে। আমাদের ভেষজ বাংলার গ্রামের জিনিসের উত্তর চব্বিশ পরগনার ইউনিট, যার নাম সবুজ পৃথিবী, সেখানকার ছোট ছোট বাচ্চারা যারা পড়াশোনার মাঝখানে এই আবিরগুলো তৈরি করেছে, তারা জেদ ধরে বসে রয়েছে যে আপনারা ব্যবহার করে কেমন লাগছে সেটা যদি আমাদেরকে জানান তবেই কিন্তু তারা হোলি খেলবে। খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করুন আমাদের অথবা কল করুন। ভালো কাটুক আপনাদের হোলি, এটাই শুভেচ্ছা জানাই সবাইকে। ভালো থাকবেন।